Assalamualaikum, eid mubarak সবাইকে। দেখতে দেখতে eid চলেই আসলো। ফার্স্টে ভেবেছিলাম 30টা রোজা হবে, বাট যাই হোক 29টা রোজা হচ্ছে। তো এখন হচ্ছে আমি একদম রেডি হয়ে গিয়েছি, মসজিদে যাব এখন, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। তো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, হোপফুলি আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু বেশ অনেক ঠান্ডা, মানে ঈদের সময় এত ঠান্ডা আসলে ভালো লাগে না। একটু ড্রেসটা মানে কাপড় চোপড় পরে একটু যে বের হব সেই উপায় নাই, জ্যাকেট পরে বের হইতে হবে। এটা হচ্ছে আমার ঈদের আউটফিট। ঈদের আউটফিট বলতে কি নামাজে পরে যাচ্ছি, কটনের একটা সালোয়ার কামিজ, বাট উপরে জ্যাকেট পরতে হবে, এত বেশি ঠান্ডা কিছু বলার নাই। তো হাতে কিছু চুড়ি পরে নিয়েছি। এই তো আমরা বের হয়ে গেলাম ঠান্ডার মধ্যে, পিছনে দেখতে পাচ্ছেন বরফ, জ্যাকেট ট্যাকেট পরে সেই একটা অবস্থা।
হ্যালো, eid mubarak সবাইকে।
রোদ ওঠে নাই আজকে, একদম ক্লাউডি হয়ে আছে। দেখা যাক কিরকম কি যায় সারাদিন।
আছে, ঠিক আছে, আমরা একসাথে
কি খবর রবিন?
eid mubarak.
রওনা দিব।
Eid mubarak Labonno.
তো ভাইয়াকে পিক করতে চলে আসলাম, আমরা একসাথে রওনা দিব।
ইনশাল্লাহ আমরা নামাজের দিকে যাচ্ছি সবাই। ও গাইস, eid mubarak,
eid mubarak.
Eid mubarak.
Eid mubarak. তো চলো।
চলেন। হ্যাঁ,
মসজিদের দিকে যাচ্ছি। আজকে ওয়েদারটা একদমই ভালো না, ক্লাউডি হয়ে আছে। এই যে আমার driver and two of our friends, they are going with us. এখন অনেক মানুষ আসছে দেখে তো মনে হচ্ছে। পার্কিং ফাঁকাই আছে মা।
মানুষ আর একটু পরে 5-10 মিনিট পরে ঢুকবে।
তো আমরা মসজিদের ভিতরে চলে এসেছি। সো আমি উপরে আগে আসলাম দেখার জন্য এখানে। সো এখানে হচ্ছে আমাদের নামাজের পর সবার জন্য খাবারের ব্যবস্থা থাকবে, এক সকালের ব্রেকফাস্ট। তো এখানে হচ্ছে সব জুস, এখানেও কিছু খাবার আছে, এখানে হচ্ছে কিছু ফ্রুটস আছে। সেগুলো গোছাচ্ছে এখনো, যেহেতু নামাজ এখনো শুরু হয়নি। আর সো এই পাশে মূলত ছেলে মেয়েরা বসে, আর এদিকে হচ্ছে ছেলেদের সাইড। সবাই নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এখানে লাইন হয়ে গেছে। এদিকে হচ্ছে ছেলেদের সাইডে।
এখানে আসলে বেশ ভালো লাগে, লাইক সবার সাথে দেখা সাক্ষাৎ হয় তো খুব ভালো লাগে। সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করছি। এই যে সাফির বাবা, এই যে বাবা,
Hi.
eid mubarak.
Say hi.
এই যে সৃষ্টি আসছে, আমি এই যে খাবার নিয়ে এসেছি আমাদের দুইজনের জন্য।
আমার একটা কলিগের মেয়েকে আমাদের হাই হাই বলতাছে।
এই একটু eid mubarak বলে দেন।
eid mubarak.
এইসব না বললে ভালো হয়, বেশি বলতে ভালো। পড়া শেষ, খাওয়া দাওয়া করে এখন সবাই বের হয়ে যাচ্ছে। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এইদিকে আমার জামাই আমার জন্য সালামি রেডি করতেছে। বাসায় যাচ্ছে, এর মধ্যে সে ব্যাংকে নামছে, এটিএম বুথ থেকে টাকা উঠাইছে, আমার জন্য সালামি নিয়ে আসছে। দিব আমাকে?
No.
এই যে আমাকে সালামি দিচ্ছে। এবার বলতে হয় না, আগে থেকেই দেখি সুন্দর মতো দিয়ে দিছে, চাইতে হয় না বেশি সালামি। এই তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি যে তাড়াতাড়ি পোলাও রান্না করে ফেললাম। আর এই রোস্ট আমি গতকাল রাতে রান্না করেছি। আর এই হচ্ছে গরুর মাংস, এখানে আমি পুডিং করেছি আর শাহি টুকরা। শাহি টুকরাটা অল্প একটু খাওয়া হয়েছে। এই তো তেমন বেশি কিছু করি নাই, কারণ মিষ্টি জিনিস বেশি একটা খাওয়া হয় না, আর দুজন মানুষ, এই যার কারণে জাস্ট দুইটা আইটেমই করেছি। আমরা আবার রেডি হয়ে গিয়েছি, এখন একটু বেড়াতে যাচ্ছি। কই তুমি কোথায়?
তো চলেন দেখি কোথায় যাওয়া যায়, এখনো ডিসাইড করতে পারিনি কোথায় যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনো রোদ আছে, বাট কতক্ষণ থাকবে বলতে পারতেছি না। ভাবছি সময় আছে, কোন দিকে যে সময় চলে যায়, রেডি হতে এত সময় লাগে, eid বলে কথা। তো এখন আমরা কোথায় যাচ্ছি রবিন?
ইস্ট বে স্যান্ডবার।
তোমার জামা খোলা। তো সবাই অলরেডি বের হয়ে গেছে, আমরাও যাচ্ছি। এখন ওয়েদারটা দেখে খুব ভালো লাগতেছে আমার, কারণ সুন্দর রোদ উঠছে, হোপফুলি ছবি খুব ভালো আসবে। এই তো আমরা চলে এসেছি আমাদের স্পটে। স্পটটা এত সুন্দর, আপনি একটু দেখেন, দুইটা পাশে লেক, একদম লেকের মাঝখান দিয়ে রাস্তা। কি যে সুন্দর, এই জায়গায় প্রথমবার আসছি, এত ভালো লাগতেছে দেখে। আর বাইরে দেখে মনে হচ্ছে সামারের কোনো একটা দিন, বাট বিশ্বাস করেন বাইরে অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা। তো খুব ভালো লাগতেছে, অনেকদিন পর মানে সুন্দর একটা জায়গায় আসছি। বাসাগুলো আমার না এরকম জায়গায় যখনই কোনো বাসা দেখি আমার মনে হয় তারা কি লাকি, তো সুন্দর, মানে ঘুম থেকে উঠেই তারা এরকম সুন্দর একটা পরিবেশ দেখে। খুবই সুন্দর জায়গাটা। আমরা চলে আসছি, গাড়ির ভিতরে কিরকম গরম ছিল, আর এইখানে ঠান্ডায় দাঁড়ানো যাচ্ছে না, ছবিও তুলতে পারতেছি না।
বউয়ের কথা কিন্তু তারপর একসাথে সবাই ভিডিও করব। কি কেমন লাগতেছে?
আমি সামনে আসবো, কথা বলবো। হ্যাঁ, কেমন লাগতেছে? মানে শীতে বরফ হয়ে যেতেছে, আমার হাত পুরা দেখুন লাল হয়ে গেছে ঠান্ডায়, বেশিক্ষণ থাকতে পারতেছে না।
কে তুমি না ওই যে ওইখানে আসার সময় খুব চিলেলা যে এত সুন্দর।
আরে বাবা, কে জানতো যে বাইরে অবস্থা, গাড়ির ভিতরে ছিলাম মনে হইতেছিল গরমে শেষ, বের হয়েছে মনে হচ্ছে এখন আমাকে ডিপ ফ্রিজে ঢুকায় রাখছে কেউ।
হ্যাঁ।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে বেশিক্ষণ টিকতে না থেকে পেরে আমরা ব্যাক করতেছি। তো দেখি একটু টিমসে বসবো, কারণ বাইরে আসলে অনেক ঠান্ডা, বাইরে ঘোরার মতো বা ছবি তোলার মতো পরিবেশ নাই। তো দেখি এখন যাচ্ছি একটু টিমসে বসবো, রাতে একটা দাওয়াত আছে আমাদের, সো টিমসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপর আবার সেখানে যাব। আমরা সবাই চলে আসছি টিমসে। বাইরের ঠান্ডা সহ্য না করতে পারে এক একজনের গলার অবস্থা খারাপ।
কেউ মোবাইলের দিকে তাকাতে হবে না, সবাই নিজে নিজের মতো খাও, কথা বলো।
চুপ করো। সাফির বাবা কি খাও? সবাই টিম বিটস খাচ্ছে, কফি খাচ্ছে।
ঠান্ডায় কাবু হয়ে আমরা হচ্ছে ব্যাক করলাম। তো এখন আমরা একটা টিমসে বসছি Sydney জর্জ স্ট্রিটে।
মজা।
ছেলে মিলে আওয়াজ করবে।
One. He's like, yeah. Here, you take that one. And then let's see if I can get this one working.
বাবার ফুডি লেভেল।
All right, ready? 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 Your turn. Your turn. He's like, I gotta use this priorities. Here, I put that down for you, buddy, so you can grab it.
Say thank you.
Thank you. Thank you. No problem. Here.
তো আমরা এখন চলে আসছি রিমু আপু আর মাসুম ভাইদের বাসায়। এখানে আমাদের রাতের দাওয়াত আছে। তো আসসালামু আপু। জুতা কি রেখে আসবো ওখানে বাইরে?
যাও যাও যাও।
হচ্ছে রিমু আপুদের বাসায় এসে বসে আছে।
আমার আব্বা তার প্রথম ভোট খালেদা জিয়া দিয়েছে। আমার আব্বা যদি কেমন
তো আমাদের আপু কত মজার মজার খাবার রান্না করেছে।
একদম খাবার রেডি করে রেখেছে।
বললাম আপনি আমার লক দিয়ে দিয়েছেন,
হচ্ছে ডেজার্ট।
না, এটা মাঝখানে কারাকারি, মাঝখানে
তুমি শোনো, আমি আপুকে নিচ্ছি।
কি খাবার কেমন হয়েছে? কি খেতে নিয়েছো? আচ্ছা,
এটা তো এই ইসের মতো হয়ে গেল না, সোলাইমান সুখন সহ যেটা।
তালিয়া তালিয়া তালিয়া, eid mubarak, eid mubarak. Thank you very much.
Can it is fine? Oh, you can come to mommy.
এবারও আসলাম।
Thank you so much ভাইয়া, আসছো, অনেক অনেক খুশি হয়েছি। ও আচ্ছা আচ্ছা labonno, অনেক অনেক খুশি হয়েছি। যে কয়দিন Sydney আসো, অ্যাটলিস্ট আসা যাও
ইনশাআল্লাহ। ঠিক আছে, thank you so much.
Thank you very much for everything. Thank you very much.
Labonno, তোমার হাজবেন্ডের সামনে বলে রাখলাম, eid করতে কিন্তু চলে আসবা।
মানে এখানে আসলে যে আপন আপন করে বললাম না যে গত ঈদে আসলে
সেটাই তো, আমরা তো নতুন যাবো, জানি না কি হবে। ইনশাআল্লাহ চলে আসবো। ঠিক আছে আপু, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া, thank you so much.
ওখান থেকে বিদায় নিয়ে আমরা চলে এসেছি আরেকটা ভাইয়া আপুর বাসায়। এখানে আমরা বেশ অনেকক্ষণ বসে গল্প করেছি, যদিও কিছু খাওয়া দাওয়া করতে পারিনি কারণ সবার পেট অনেক বেশি ফুল ছিল। আর এদিকে আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।